আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে। আপনি কেমন আছেন?
হ্যাঁ, আমিও ভালো আছি। তো ছুটে চলে আসলাম মোশাররফ ভাই আপনাদের খামারে, প্রতি সপ্তাহেই আসা হয়।
জি ভাই, জি জি ইনশাল্লাহ।
তো এই সপ্তাহে এসে তো মাশাআল্লাহ আবার চিরচেনা আপনি যে বর্তমানে যে জার্সি গাভীগুলো সংগ্রহ করতে পারছেন, প্রচুর জার্সি গাভী দেখতে পাচ্ছে,
জি জি জি, আসলে জার্সি গাভী আছে, জার্সি গাভী দেখাবো দর্শক ভাই। জার্সি গাভীটার বর্তমানে চাহিদাটা খুবই বেশি ভাই।
চাহিদাটা একটু বেশি।
জি জি জি,
আচ্ছা আচ্ছা, তো আজকে কতগুলা গাভী দেখাবেন?
গাভী দেখাবো 6টা আর একটা বকনা একটা ষাঁড় দেখাবো, মোট 8টা গরু দেখাবো আর কি।
মোট 8টা গরু দর্শকদেরকে দেখাবেন।
জি জি জি, কিনা বেচা মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই।
কেনা বেচাটা কেমন হচ্ছে? দর্শক নিতে পারতেছে?
জি জি ইনশাল্লাহ।
আর দর্শক যেহেতু নিতে পারতেছে তার মানে কেনা বেচাটা ভালোই হচ্ছে, মানে দর্শক ভালো পাচ্ছে দেখেই নিতে পারতেছে।
জি জি ইনশাল্লাহ, কেনা বেচা ভালো পাচ্ছে। জি জি, আসলে যে আমি বর্তমান জার্সি গরু বেশি কিনতেছি, কারণ হচ্ছে জার্সি গরুর চাহিদাটাও বেশি বাংলাদেশে যে কোনো জায়গায় আবহাওয়ার সাথে ভালো আর কি জার্সি গরুগুলো।
আচ্ছা আচ্ছা, তো যে গাভীগুলো আছে তো চলুন গাভীগুলো আগে একটু দর্শকদেরকে দেখাই।
জি চলেন।
সিরিয়ালের প্রথমে আমাদের সামনে একটা বিশাল দেহি বড় গাভী নিয়ে আসলেন মোশাররফ ভাই, এটা কি জাতের?
এটা অরিজিনাল বাঘাবাড়ী মিল্কভিটার জার্সি জাতের গাভী ভাই।
বাঘাবাড়ী মিল্ক ভিটা জাতের একটা জার্সি।
জি, এটা কিন্তু অনেক বড় গাভী ভাই, এটা বিগ বডির গাভী আর কি।
মাশাআল্লাহ। দাঁতে কয়টা গাভীটার?
দাঁতে এটা 4টা সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে ভাই।
দাঁতে 4টা, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে। কি বাচ্চা এটার সাথে?
জি, সাথে বকনা বাচ্চা, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা বকনা বাচ্চা। বাচ্চার বয়স আজকের দিন গেলে 5 দিন হবে, এখনো কিন্তু কাঁচা নাভি আছে দেখেন।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা। গাভীটাও তো অনেক বড়সড় একটা গাভী,
গাভী বিশাল বড় গাভী ভাই। আসলে এই গাভীগুলো সরজমিনে আসে দর্শক ভাই না দেখলে আর বুঝতে পারবে না।
মাজাটা অনেক ভারী গাভীটার,
যে মাজাটা অনেক ভারী, বাচ্চাটা দেখান দর্শক ভাই, উলান পালানটা দেখান।
উলান পালান তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে গাভীটার।
জি ভাই, 4টা বাট, জি 4টা বাট বড় বড়, মানে কি আপনি জার্সি জাতের যে গাভীর যে বাটগুলো হয় এর সাথে আছে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, 4টা বাট 4 জায়গায় বড় বড় বাট,
আর দোয়ান করা যে কি মজা ভাই, দর্শক ভাই দেখলে পারে বুঝতে পারবে।
যারা নিবে দুধ দহন করে নিতে পারবে।
জি জি জি, দুধ আছে ভাই আপনার এটা 27 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
দুধটা পাচ্ছিলেন 27 লিটার।
জি
যারা নিবে দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি অবশ্যই ভাই।
দামটা কেমন রাখছেন এটার?
দাম চাচ্ছি ভাই এটা যদি কোনো দর্শক ভাই নেয়, আপনি এই গাভীটার দাম চাচ্ছে আপনি 2,95,000 টাকা।
সিরিয়ালের 1 নাম্বার গাভীটা।
জি
তো 2 নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
জি চলেন।
সিরিয়ালের 2 নাম্বারেও আমাদের সামনে আরেকটা বড় সড়ো গাভী নিয়ে আসলেন, এটাও তো মনে হচ্ছে বাঘাবাড়ি জার্সি।
জি, এটাও বাঘাবাড়ি জার্সি জাতের গাভী ভাই,
মাশাআল্লাহ খুবই সুন্দর কালেকশন।
খুব সুন্দর কালেকশন।
আসল উলান পালান তো মাশাআল্লাহ খুবই ভালো গাভীটার, বা
মানে মানে যে উলান পালান ভাই, 1 নম্বর গাভীটা আর 2 নম্বর গাভীটা যদি কোনো দর্শক ভাই নেয় একসঙ্গে আপনার 47 লিটার, 47 লিটার না 45 লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই। দুইটা গাভী যদি, হ্যাঁ দুইটা গাভী যদি কোনো ভাই একসঙ্গে নেয় একদম জেনুইন 45 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
দুইটা গাভীতে। আর বাচ্চাটাও তো মাশাআল্লাহ খুবই সুন্দর একটা বাচ্চা, ষাঁড় বাচ্চা।
জি, বাচ্চাটা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, এটা ষাঁড় বাচ্চা। জি ভাই, ষাঁড় বাচ্চা।
বাচ্চার বয়সটা কেমন?
বাচ্চার বয়স এটা 20 দিন হয়ে গেছে ভাই।
20 দিন হয়ে গেছে মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা।
জি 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 ইনশাল্লাহ ভাই।
দর্শক বাচ্চাটা আপনারা দেখতে পাচ্ছেন খুবই কোয়ালিটিফুল, গাভীটাও মাশাআল্লাহ খুবই ভালো। কয় নাম্বার বাচ্চা দিল?
এটাও দ্বিতীয় বাচ্চা ভাই, 4 দাঁতে দ্বিতীয় বাচ্চা।
দ্বিতীয় বাচ্চা দিছে 4 দাঁতে।
জি জি, মাজাটা ভার মানে কি অনেক সুন্দর ভাই।
মাজাটা তো খুবই ভালো গাভীটার,
আসলে যে জার্সি গাভীর যে, জি জি জি, আপনি দেখেন মাথাটা একদম চিকন, গলা কম্বল কোনোটাই নেই, নাভিও নেই, পিছন সাইডটা অনেক ভার।
অরিজিনাল জার্সি। বাচ্চাটাও মাশাআল্লাহ খুবই সুন্দর মাশাআল্লাহ, উলান পালানো মাশাআল্লাহ খুবই ভালো গাভীটার।
জি জি ইনশাল্লাহ ভাই। উলান পালান ভাই, 2 নম্বর গাভীটা আপনার 22 লিটার দুধের গ্যারান্টি থাকবে। যদি কোনো দর্শক ভাই সিঙ্গেলে নেয় 2 নম্বরটার দুধের গ্যারান্টি থাকবে 22 লিটার।
22 লিটার।
জি ভাই,
দামটা কেমন রাখছেন এটার?
এই গাভীটার দাম চাচ্ছি, 2 নম্বর গাভীটার দাম চাচ্ছি 2,75,000 টাকা।
2,75,000 টাকা।
জি জি অবশ্যই ভাই।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে। তো পরবর্তী 3 নাম্বার গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই।
জি চলেন।
সিরিয়ালের 3 নাম্বারে আমাদের সামনে আরেকটা গাভী নিয়ে আসলেন, এটা কি জাতের?
জি ভাই, এটাও জার্সি জাতের গাভী ভাই।
জার্সি জাতের একটা গাভী।
জি, দাঁতে এটা দুইটা, এটা প্রথম বাচ্চা ভাই।
দাঁতে কয়টা গাভীটার? মাশাআল্লাহ উলান পালান তো খুবই ভালো আসছে গাভীটার।
জি আলহামদুলিল্লাহ। আসলে জার্সি গাভীর যে কোয়ালিটি আপনি দেখেন, এটার আবার উলানটা দেখেন, প্রথম বিয়ানে উলানটা কিন্তু খুব সুন্দর উলান মারছে ভাই।
উলান পালান খুবই ভালো আসছে মাশাআল্লাহ।
জি জি, বাট চারটা চার জায়গায় একদম মনে করেন 4 আঙুল ফাঁকে ফাঁকে বাট চারটা আছে, খুব সুন্দর।
এটার সাথে কি বাচ্চা?
এটার সাথে বকনা বাচ্চা ভাই।
সাথে বকনা বাচ্চা।
জি জি জি, বাচ্চার বয়স এটা আজকের দিন গেলে 14 দিন বাচ্চার বয়স।
বাচ্চার বয়সটা কেমন? দুধ টুধ কেমন আছে?
দুধ সারাদিনে 15 লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
15 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি
যারা নেবে দুধ দহন করে যাচাই বাছাই করে নেবে, যাচাই বাছাই করে নেওয়াটাই ভালো।
জি অবশ্যই ভাই, অবশ্যই ভাই। আপনি যদি টাকার ব্যথা থাকে সরজমিনে আসেন, আইসি সারি দুধ দহন করে দেখে শুনে তারপরে দরদাম করে নেন।
সব থেকে ভালো হয়।
জি ভাই,
দামটা কেমন রাখছেন এটার?
দাম চাচ্ছে এটা 1,85,000 টাকা দাম ভাই।
1,85,000 টাকা।
জি জি, আমার প্রত্যেকটা গাভী দরদাম করার সুযোগ থাকে ভাই।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে। তো এটা দেখলাম আমরা সিরিয়ালের 3 নাম্বার গাভীটা।
জি জি
তো 4 নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
জি চলেন।
সিরিয়ালের 4 নাম্বারে আমাদের সামনে আরেকটা বিশাল দেহি গাভী নিয়ে আসলেন, এটা কি জাতের?
এইটা ভাই রেড ফ্রিজিয়ান জাতের গাভী।
রেড ফ্রিজিয়ান।
জি, কেউ কেউ কোরিয়া জার্সি কয়, কেউ রেড ফ্রিজিয়ান কয়, এটা রেড ফ্রিজিয়ান অরিজিনাল জাত হচ্ছে রেড ফ্রিজিয়ান ভাই।
মাশাআল্লাহ অনেক বড় সড় একটা গাভী। মাশাআল্লাহ অনেক বড় সড় একটা গাভী।
অনেক বড় সড়ো গাভী, আর কোয়ালিটিটা দেখেন দর্শক ভাই দেখলে পারে বুঝতে পারেন কি কত সুন্দর গাভী। এর শরীরে কোনো স্পট নেই, মানে রূপের গাভী, রূপের গাভী যাক বলে আর কি।
কি বাচ্চা এটার সাথে?
এই সাথে ভাই ষাঁড় বাচ্চা ভাই, বাচ্চাটা খুব সুন্দর বাচ্চা, ষাঁড় বাচ্চা।
বাচ্চাটা তো মাশাআল্লাহ খুবই ভালো একটা বাচ্চা।
বাচ্চাটার বয়স আজকের দিন গেলে মানে 17-18 দিন বয়স হয়েছে। দেখেন মনে হচ্ছে যে 2 মাসের বাচ্চা হয়ে গেল, খুব সুন্দর বাচ্চা।
দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
দুধ আসলে সরজমিনে আসে দুধ দেখে নিতে হবে কতটুকু দুধ আছে, তারপর আমি যে বলে দেবো মুখে বললে পারে হবে না, সরজমিন এসে দেখে নেবেন। প্রত্যেকটা গাভীতেই সরজমিন এসে দুধ দোয়ান করে দেখে নেবেন। 4 নম্বর গাভীটা যদি কোনো দর্শক ভাই নেয় 15 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
15 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি জি জি।
দামটা কেমন রাখছেন এটার?
দাম চাচ্ছি ভাই এটা 2,25,000 টাকা।
সিরিয়ালের 4 নাম্বার গাভীটার দাম রাখছেন 2,25,000 টাকা।
জি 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 অবশ্যই।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে। তো পরবর্তী 5 নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
জি চলেন। এটা 5 নম্বর,
সিরিয়ালের 5 নাম্বার আমাদের সামনে আরেকটা গাভী নিয়ে আসলেন, এটা কি জাতের?
এটা জার্সি ফ্রিজিয়ান মিক্স একটা গাভী ভাই, জার্সি ফ্রিজিয়ান ক্রস গাভী।
জার্সি এবং ফ্রিজিয়ান মিক্সড।
জি জি জি।
দাঁতে কয়টা গাভীটার?
দাঁতে এটা 4টা, এটা সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে ভাই।
সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
জি জি।
কি বাচ্চা এটার সাথে?
ষাঁড় বাচ্চা ভাই।
সাথে ষাঁড় বাচ্চা।
জি জি।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গাভী, অনেক বড় সড়ো গাভী।
অনেক বড় সড়ো গাভী। আসলে বড় সড়ো আমি আপনি বললে হবে না, দর্শক ভাই বলতে হবে। আসবে সরজমিন আইসি সারি দেখবে আসলে কত বড় গাভী, কতটুকু দুধ আছে, বাচ্চাটা কেমন, সর্বদিক দিয়ে চার দাঁত বলেছি, চার দাঁত আছে নাকি, সব দিক দিয়ে স্কোয়ার আছে নাকি।
উলান পালানো তো অনেক ভালো,
জি জি জি। সব কিছু যাচাই বাছাই করে নেবে।
দেখে শুনে নিতে পারবে।
জি অবশ্যই ভাই।
মাশাআল্লাহ। আর দুধ টুধ পাচ্ছিলেন,
দুধ এই গাভীটা যদি কোনো দর্শক ভাই নেয় 18 লিটার দুধের গ্যারান্টি ভাই।
দুধ দহন করে নিতে পারবে।
জি অবশ্যই ভাই। 5 নম্বর গাভীটা যে দর্শক ভাই নেবে, আপনি হাঁটা হুঁটা দেখেন, হাঁটা দেখাচ্ছে দেখেন দর্শক ভাই।
মাশাআল্লাহ, উলান পালান খুবই ভালো।
জি 18 লিটার দুধের গ্যারান্টি একদম।
দামটা কেমন রাখছেন এটার?
আপনার এটা 5 নম্বর গাভী, এটা আপনার 2,25,000 টাকা দাম চাচ্ছে ভাই। জি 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 অবশ্যই।
2,25,000 টাকা। আলোচনা সাপেক্ষে নিতে পারবে। দর্শক আপনার আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। তো দর্শক চলুন পরবর্তী সিরিয়ালের 6 নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
জি চলেন।
সর্বশেষ গাভীটা আমাদের সামনে নিয়ে আসলেন মোশাররফ ভাই, এটা কি জাতের?
জি ভাই, এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গাভী দেখতে পাচ্ছিলাম আমরা।
জি জি ভাই।
তো এটা দাঁতে কয়টা?
এটা 2 দাঁত প্রথম বাচ্চা ভাই।
এটা দাঁতে দুইটা, প্রথম বাচ্চা। উলান পালান তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে গাভীটার।
হ্যাঁ উলান পালান মাশাআল্লাহ অনেক সুন্দর, কোনো লাভি কম্বল নাই, খুব সুন্দর একটা ভাই গাভী। দেখেন আপনি দর্শক ভাই দেখান, বাচ্চাটা চার জায়গায় ছড়ানো আছে, সব দিক দিয়ে ভালো আলহামদুলিল্লাহ ভাই।
মাশাআল্লাহ, বাচ্চাটাও তো মাশাআল্লাহ খুবই সুন্দর একটা বাচ্চা।
বাচ্চাটা একদম জার্সি জাতের, একদম হাই কোয়ালিটি, খুব সুন্দর বাচ্চা আছে ভাই।
মাশাআল্লাহ, গাভীটা একটু হাঁটিয়েও দেখাচ্ছি আমরা আপনাদেরকে। মাশাআল্লাহ,
দেখান দর্শক ভাই দেখলে পার বুঝতে পারবেন।
খুবই সুন্দর কালেকশন।
জি জি অনেক বড় গাভী ভাই, অনেক বড় গাভী।
দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
দুধ এই গাভীটা যদি কোনো দশ ভাই নেয় 15 লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
15 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি জি জি
যারা নিবে দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে।
অবশ্যই ভাই।
দর্শক আপনারা যাচাই বাছাই করে নিতে পারবেন। মাশাআল্লাহ, খুবই ভালো কালেকশন। দামটা কেমন রাখছেন এই গাভীটার?
দাম চাচ্ছে ভাই এটা 2,15,000 টাকা। জি 6 নম্বর গাভীর দাম চালাম 2,15,000 ভাই।
2,15,000 টাকা। আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
জি জি অবশ্যই।
তো আজকে তো আমাদেরকে এ পর্যন্তই দেখাচ্ছেন।
জি এই পর্যন্তই।
তো গাভীগুলো দর্শকদেরকে দেখালাম মোশাররফ ভাই, তো এগুলো যদি কেউ নিতে চায় যোগাযোগটা কিভাবে করবে?
জি ভাই। যোগাযোগ, আমার নাম মোহাম্মদ মোশাররফ হোসেন, পাবনা জেলা ঈশ্বরদী থানা বালিয়াডাঙ্গা গ্রামে বাসা, মৌসুমী ডেয়ারি ফার্মের মালিক।
আচ্ছা আচ্ছা, তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
দর্শকদের উদ্দেশ্যে সবসময় বলে থাকি ভাই, গাভী কেনেন, বকনা কেনেন, সার কেনেন, যেটাই কেনেন সরজমিনে আসেন। সরজমিনে এসে সারি দুধ দহন করেন, সকাল বিকাল, পরের দিনে দুধ সকাল, এইভাবে যদি দুধ দহন করে দেখে শুনে নেন ইনশাল্লাহ বাবা জিনিস আপনি কখনো ঠকাবে না, যদি টাকার ব্যথা থাকে।
ঠকাবে না।
আর এমন কোনো লোক পাঠাবেন না যাতে আইসি সারি ঘুমায়, মানে আপনার বিশেষ করে প্রতারিত হচ্ছে প্রবাসী ভাইরা বেশি, মানসিক বিশ্বাস করি। আপনার বিশ্বাস করার প্রয়োজন নেই ভাই, আপনার সাথে আত্মীয়তা গরু বেচা পর্যন্ত। আপনার যদি টাকার ব্যথা থাকে, যদি ভালো মানে আপনার অভিভাবক যদি বাপ মা মানে বিলাটের সাথে যারা কানেকশন আছে তাদের পাঠাবেন, না হলে পাঠানোর প্রয়োজন নেই। আপনি বিদেশ থেকে যখন আসবেন দেশে তখন আপনি গরু কিনেন, সমস্যা নেই।
সব থেকে ভালো হয়।
জি জি, আমি বলতেছি আমি যে গরুগুলা দেখালাম, আমার এটা একটা বিক্রয় কেন্দ্র, আমি দেখালাম, আপনাদের ইচ্ছা হইলে নেবেন, না ইচ্ছা হলে না নেবেন, আমার কথা হচ্ছে এটা। কিন্তু আপনারা মনে করেন যে প্রতারিত হচ্ছেন যে ভাই 20,000 টাকা দেন গরু পোষা দিচ্ছি, 50,000 টাকা দেন গরু পোষা দিচ্ছি, এইভাবে কেউ দেবে না ভাই। প্রবাসী ভাইরা বেশি লস খাচ্ছে বর্তমানে। আমি প্রবাসী ছিলাম, একটা টাকা কামাই করার কি কষ্ট জিনিস সেটা আমি জানি ভাই। বর্তমান বাংলাদেশে দেখেন কি প্রচন্ড গরম পড়তেছে, তাহলে আপনার মরুর দেশে কি গরম পড়তেছে এটা অনুভব করতে হবে ভাই।
হুম
এই গরমের মধ্যে কিন্তু টাকা পয়সা কামাই করে সারি আমরা তো ভাবতেছি যে বিদেশি লোকে অনেক টাকা কামাই করে, কিন্তু যে যায় সেই বোঝে ভাই যে আসলে বিদেশ জিনিসটা কি কষ্টের। এই জন্য আমি বলতেছি প্রবাসী ভাইরা বেশি প্রতারিত হচ্ছে যে আপনাদের অভিভাবক পাঠাচ্ছেন, অভিভাবক ঘুমাচ্ছে, এদিক দুধ দোয়ানো হয়ে যাচ্ছে, আপনার কাছে ফোন করে বলতেছে ভাই 15 লিটার হয়েছে, কিন্তু উনি দুধই দেখিনি। এখানে কি আপনাকে ঘুমানোর জন্য আসছে না খাওয়ার জন্য আসছে? ওনাকে পাঠাইছে গরু দেখার জন্য।
হুম
তাহলে আপনি মনে করেন যাক বিশ্বাস করে পাঠাইছে, উনি যদি আপনার কাছে বলে দেয় বিদেশে যারা রয়েছে তো ভাই হ্যাঁ ঠিক আছে, সম্পূর্ণ ঠিক আছে, টাকা লাগা দিচ্ছে, বাসায় যাওয়ার পরে তার সাথে মনে করেন গেলজাম আছে। ওইভাবে না পাঠায় আপনার যারা বিলাটের সাথে কানেকশন আছে, যারা নিজের ভাই বাবা তাদের আত্মীয় স্বজনে পাঠান। আমি বলতেছি না আমার থেকে গাভী নিতে হবে, যেখানেই পাঠাবেন সরজমিন আসি সারে আপনি চেয়ার পাতি দুধ কতটুকু আছে দুধ দোহন করেন, পেপসির বোতলে মাপেন, মাপি সারি, মানে আমাদের বাসায় মিটার নেই এই জন্য বললাম পেপসির বোতলের কথা, আসলে মিটার নেই, মিটার নেই, বাংলাদেশ সব জায়গায় পেপসির বোতল আছে, লিটার ভাবে মাইপি সারি দুধ কতটুকু আছে দুধের পরে অনুমান করে দরদাম করে নিয়ে যান, সমস্যা নেই, লগত টাকায় দেবে, বাকি কেউ দিবে না।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গাভী দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।